কোটাতে রিজার্ভ হয়ে রিজার্ভ থেকে বিধানসভায় মধ্যে বিধায়ক হিসাবে যাচ্ছে তারা গিয়ে একবারের জন্য জোর গলায় বলতে পারছে না ফেক এসসি এসসি কোটাতে কেন নন এসসি চাকরি করছে কিন্তু 63 জনের মধ্যে উপরে দলিত সমাজের বিধায়ক আছে লাভটা তাহলে কি আদিবাসী সমাজের বিধায়করা গেলে আদিবাসীদের হয়ে বেশি কথা বলবে এটাতে আমি অন্তত বিশ্বাস করি না কারণ এই চার বছর দুশো চুরানব্বই এর মধ্যে একজন থেকে ওই ভিতরে গিয়ে আইন সবার মধ্যে গিয়ে আমি আদিবাসী সমাজের বিধায়ক গুলোকেও দেখে নিয়েছি তারা তাদের স্বজাতির পক্ষে কতটা কথা বলছে না কতটা চাটুকারিতা করতে ব্যস্ত আছে কারণ এসটি কোটাতে যারা চাকরি পাওয়ার কথাটা আদিবাসী সমাজের মানুষ শিডিউল ট্রাইব কোটাতে চাকরি পাবে আমার কাছে প্রমাণ আছে আমি প্রমাণ ছাড়া কথা বলি না যে যারা এসটি নয় তারাও এসটি কোটায় চাকরি পাচ্ছে কই আদিবাসী বিধায়ক গুলো দুটো দল মিলিয়ে আঠারোটা মতো বিধায়ক আছে দাঁড়িয়ে তো চিৎকার করতে পারে আদিবাসীদের সমস্যা তো এটা বিজেপি মিলিয়ে প্রায় আঠারোটি আদিবাসী বিধায়ক আছে তারা বিধানসভায় দাঁড়িয়ে তো বলতে পারে যে কেন আদিবাসী কোটাতে নন আদিবাসীরা চাকরি পাবে বলেছে আমি একবারের জন্য অন্তত আমার কানে পড়েনি আর আমি অনুপস্থিত ওখানে হার আমার নাই একদিন মানে একটা কারণে আমি যেতে পারিনি আর বাকি আমাকে কদিন জেলের মধ্যে রেখেছিল এটাই ছাড়া আমি ওখানে অনুপস্থিত হয়নি সবসময় যাই সুতরাং আমার কানে পড়েনি তাহলে কি হবে জন।